আমরা খুবই সংখ্যার সাথে গতকালকে আমরা আমাদের সংখ্যা প্রকাশ করেছি নির্বাচন কমিশনের এক পাক্ষিক বা বিশেষ কোনো গোষ্ঠীর প্রতি বিশেষ আচরণ আচরণের এবং এই নির্বাচনটাও আমরা বিগত যে তিনটা নির্বাচন দেখেছি লক্ষণের দিকে যাচ্ছে বলে আমরা সংখ্যা প্রকাশ করেছিলাম এবং আজকে সেই বিষয়ে আরো অনেক কিছু পরিষ্কার হয়েছে এবং অনেক অনেক কিছু আজকের যে আপিল শুনানি তার মধ্য দিয়ে আরো সংখ্যার জন্ম দিয়েছে আমাদের মধ্যে বাংলাদেশের সংবিধানে স্পষ্ট ভাবে বলা আছে যে কোন ব্যক্তি যদি কোন বিদেশী নাগরিকত্ব গ্রহণ করেন কিংবা আনুগত্য প্রকাশ করেন শুধু নাগরিকত্ব গ্রহণ না আনুগত্য প্রকাশ করলেও তিনি বাংলাদেশের সংসদ সদস্য প্রার্থী হবার যোগ্যতা হারাবেন এবং এরপরও আমরা দেখলাম যে

নিজেদেরকে গণতান্ত্রিক বলে বিভিন্ন জায়গায় বলে আসছে এবং মনে করে কিন্তু তাদের কাজ কাজকর্মে আমরা দেখি যে তারা সম্পূর্ণ মনিটারিগ্রিক গণতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত আইনের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং তাদের যে শ্রেণীরা এই নির্বাচনের মধ্যে এই দেশটাকে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে লুট করে বিদেশে নাগরিকত্ব নিয়েছে বিদেশে পানিপথ করেছে বিদেশে সম্পত্তি পাহাড় করেছে এবং এখন আবার যখন গণতন্ত্রের সময় এসেছে যখন নির্বাচনের সময় এসেছে আবারও জনপ্রতিনিধি হওয়ার জন্য দেশে এসে সেই দ্বৈত নাগরিকত্ব সহই নির্বাচনে অংশগ্রহণ করার পায় তারা করছে আপনারা যদি জনপ্রতিনিধি হতে চান তাহলে প্রকৃত অর্থে প্রথমে বাংলাদেশের এককভাবে বাংলাদেশের নাগরিক হন আমরা কোনো বিদেশি নাগরিককে বাংলাদেশে নির্বাচন করতে দেব না আমরা কোনোভাবেই যদি নির্বাচন কমিশন এই ক্ষেত্রে সংবিধান লঙ্ঘন দ্বারা কিংবা কোনো ধরনের ইন্টারপ্রিটেশন দেয় কিংবা কোনো factual মধ্য দিয়ে তাদেরকে ইচ্ছাকৃতভাবে তাদের প্রাপ্তিতা বৈধ করার কোনো চেষ্টা করে তাহলে আমরা একই সাথে আয়োজনায় লড়বো এবং একই সাথে রাজপথেও নামবো আমরা নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করে আসছে প্রথম দিন থেকে এবং আমরা বিভিন্ন জায়গায় তাদের অনেক অনেক ঘাটতি সত্ত্বেও তাদের এই যে এক পাক্ষিক অবস্থান নেওয়া যেটা আমরা একদম যাচাই বাছাই পর্যায়ে থেকে দেখে আসছি তারপরেও আমরা চেষ্টা করছি তাদেরকে সময় দেওয়া সুযোগ দেয় যাতে তারা এগুলো ঠিক করে নেয় কিন্তু আজকের যে ঘটনাগুলো ঘটেছে এখন আগামীকাল যে আমরা এফিডেভিট এর মাধ্যমে বিদেশি নাগরিকদেরকে বাংলাদেশের নির্বাচন করার সুযোগ দেওয়ার যে কথাগুলো আমরা শুনেছি তারপরে আমরা তাদেরকে আর কোন ধরনের সুযোগ দিব না আগামীকাল যদি আমরা দেখি যে কোন ঋণ খেলাপি কোন দ্বৈত নাগরিকত্বধারী কেউ নির্বাচন করার যোগ্যতা পাচ্ছেন সেটা যে শর্তেই হোক যে ইন্টারপ্রিটেশনের মধ্য দিয়েই হোক আমরা সেটার বিরুদ্ধে রাজপথে নামব আমরা সেটার বিরুদ্ধে আমাদের পরবর্তী আইনি লড়াই চালিয়ে যাব আমরা কোনোভাবেই এই নির্বাচন কমিশনকে পূর্ববর্তী তিনটি নির্বাচন কমিশনের মতো একটা দায় সারা নির্বাচন এবং এক পাখির নির্বাচন সেটেল নির্বাচন আয়োজন করার সুযোগ দিব না জাতীয় নাগরিক পার্টি তাদের জোট শরীরদেরকে নিয়ে এই বিষয়টি এই বিষয়টিকে খুব সিরিয়াসলি ডিল করবে এবং এই বিষয়টিকে এই ধরনের কোনো কিছু ঘটা থেকে রুখে দাঁড়ানোর জন্য কাজ করবে আমরা দেখেছি যে বিশেষ করে যে দলগুলো ছিল তাদের মধ্যে এবং এইটা আমার দেশের জনগণের এবং এই টাকা ফেরত না দিয়ে তারা নির্বাচনে করছেন সংসদের প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন কিংবা প্রতিনিধিত্ব করতে না পারলে বিদেশে গিয়ে আলাদা জীবনযাপন করছেন আমরা আপনারা দেখেছেন যে জাতীয় নাগরিক পার্টিও সাতচল্লিশ জন মনোনয়ন পত্র জমা দিয়েছেন সেখানে একজন ব্যতীত বাকি সবাই নিষ্কন্টক তাদের মনোনয়নের বৈধতা পেয়েছে। আমরা এই নতুন বন্দোবস্তের কথাই সবসময় বলে এসেছি এবং এই নতুন বন্দোবস্তের পথে আমরা যেতে চাই এটাই প্রমাণ করে যে জাতীয় নাগরিক পার্টি এই যে তথাকথিত গণতান্ত্রিক কিন্তু লুকের রাজনৈতিক দলগুলো আছে তাদের থেকে কোন জায়গায় আলাদা এবং বাংলাদেশের জনগণ এই পরিবর্তনটা দেখি তাদের মেন্টাল ডেভেলপ করা করি কেবে ভাই কেবে বসে লোক আরেকটা বিষয় আমাদের অত্যন্ত দুঃখের সাথে জানতে পারলাম যে বিএনপি এর ফেনিতিন আসনের ছিলেন সদস্য সদস্য পদপ্রার্থী তিনি আমাদের যে লিগেল টিমে চার সদস্যরা সেখানে ছিলেন তাদেরকে ব্লাডি সিটিজেন বলে সেখানে গালি দিয়েছিলেন তো আমরা এই গালি বাংলাদেশের একটা নাগরিক রাজনৈতিক দল হিসেবে জুলাই গণভুত্থানের থেকে উঠে রাজনৈতিক দল হিসেবে আমরা কোনোভাবে আপনাদেরকে সেই সুযোগ দিব না যদি কোন ভাবে আপনারা নির্বাচন কমিশনকে ম্যানেজ করে কিংবা এই পলিটিক্যাল এই ফ্যাসিবাদি সিস্টেম যেটা আমরা দুঃখজনক ভাবে গত দেড় বছরও পুরোপুরি পরিবর্তন করতে পারিনি সেটার মধ্য আপনারা বৈধতা পেয়ে যান তাহলে মনে রাখবেন আপনাদেরকে রাজপথে প্রতিরোধ করা হবে আপনাদেরকে আপনাদের আসনে প্রতিরোধ করা হবে আপনাদেরকে আমরা আমাদের যে সুপ্রিম কোর্ট আছে সেখানে আমরা আমাদের আইন লড়াই চালাবো কিন্তু কোনোভাবেই আপনাদেরকে আমরা শান্তিতে এখানে নির্বাচন করতে এদেশের জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ আমরা দেব না আমরা জাতীয় নাগরিক আজকে নির্বাচন কমিশন কমিটির পক্ষ থেকে জাতীয়তাবাদী পার্টি এবং আমাদের জোটের শরীদের পক্ষ থেকে স্পষ্টভাবে এই বার্তাটা জেলাসির কাছে নির্বাচন কমিশনের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দিতে চাই আপনারা কোনোমতেই একটা লাইসর নির্বাচন করে দিয়ে বা নির্বাচন করে দিয়ে আপনি জানতো ভাবতে না আপনারা মনে রাখবেন যে আপনাদের ওই চেয়ারগুলোতে যারা পূর্বশরীদার বসেছিলেন যারা এইভাবেই গত তিন তিন নির্বাচনের আগেই বড়জিনা বহন করেছিলেন